আমরা যারা ইংরেজি শিখছি, আমরা অনেক সময় ভাবি ইংরেজি আসলে কত কঠিন, গ্রামার লাগবে, স্ট্রাকচার লাগবে। আসলে একটা বাচ্চা যখন ছোটবেলা 2 বছর, 3 বছর, 4 বছরের বাচ্চা, সে যখন বাংলা ভাষায় কথা বলা শিখে, তখন কিন্তু সে স্ট্রাকচার শিখে না, গ্রামার শিখে না, ব্যাকরণ শিখে না। ইংলিশ হলো একটা ভাষা, আপনি ভাষাটা আয়ত্ত করবেন, এটাই তো শেষ। আপনি কিভাবে ভাষাটা আয়ত্ত করবেন, একটা স্কোপ বলে দিই। একটা 3 বছরের বাচ্চা প্রথম তার বাবাকে বাবা বলে ডাকে। তে ধরেন আপনি ইংলিশে বাচ্চা, তাহলে আপনি কিভাবে বলবেন? বাবার ইংরেজি কি? ফাদার। মার ইংরেজি কি? মাদার। দাদুর ইংরেজি কি? গ্র্যান্ডমাদার। তো আপনি এইভাবে, তো তখন সে বলে যে আমি পানি খাবো, তখন আপনি এটাকে ট্রান্সলেট করার চেষ্টা করেন। আমি চাচ্ছি আপনি একদম তৃণমূল থেকে ইংলিশটা শুরু করেন। আপনি যে যে অবস্থায় আছেন ওই অবস্থায় ইংলিশটা শুরু করেন। যেমন আমি হাঁটতেছি, I am walking, এই অবস্থায় শুরু করেন। আপনি স্ট্রাকচার, গ্রামার, এটা সেটা এগুলো নিয়ে ভাবার কোনো দরকার নাই। আপনি যে অবস্থায় আছেন ওই অবস্থায় শুরু করেন ইংলিশটা, ঠিক আছে? যেমন সুন্দর প্রকৃতি, তাহলে নাইস এনভায়রনমেন্ট অথবা নাইস নেচার, গুড নেচার। আপনি এইভাবে ইংলিশটা শুরু করেন, তাহলে আপনি শিখতে পারবেন। আমি একদম ছোট থেকেই শিখতেছি, এভাবেই শিখতেছি। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় সামনের দিকে এগিয়ে যাচ্ছি।